মধ্যপ্রাচ্যের আকাশ যেন অচেনা অস্থিরতায় কেঁপে উঠেছে। গাজার ধ্বংসস্তূপ থেকে তেলআবিবের উঁচু নিচু স্কাইলাইন, সব জায়গায় নীরব কাঁপুনি ছড়িয়ে গেছে। সেই কাঁপুনির মধ্যেই ছড়িয়ে পড়েছে এক গোপন নথির বিস্ফোরক দাবি। রাশিয়া ইরানকে সরবরাহ করছে এমন অস্ত্র যা কেবল বহমান ঝুঁকি নয়, বরং এক সত্য স্বপ্নে রূপ নিতে পারে। জুনে ইসরায়েলের আকস্মিক আক্রমণের জবাবে আইআরজিসির জ্যামিং ও অ্যান্টি ড্রোন প্রতিরোধে আকাশে ধসে পড়েছিল শত শত ড্রোন। কিন্তু সেই যুদ্ধে স্পষ্ট হয়ে ওঠে আধুনিক জেট এবং শক্ত রাডার নেটওয়ার্ক ছাড়া আকাশের নিয়ন্ত্রণ ধরে রাখা অসম্ভব। আর সে কারণেই রাশিয়ার দিকে এবার হাত বাড়ালো তেহরান। ফাঁস হওয়া নথি বলছে, রোস্টেকের রেডিও ইলেকট্রনিক শাখার রপ্তানি তালিকায় গ্রাহক কোড থ্রি সিক্স ফোর এবং সেখানে লুকিয়ে আছে ছয় বিলিয়ন ইউরোর আটচল্লিশটি সু থার্টি ফাইভ জঙ্গি বিমানের চুক্তি। আরও ভীতিকর বিষয় হচ্ছে, রাশিয়া চাইছে কেবল রপ্তানি নয়, ইরানে সমাবেশ ও সংযোজন কাজও করানো হবে। সুখোই ও কেআরইটির ইঞ্জিনিয়ারদের দুই হাজার চব্বিশ থেকেই ইরানে অবস্থানের ইঙ্গিত মিলেছে। দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যে এসব অত্যাধুনিক ফাইটার জেট ইরানের হাতে পৌঁছানোর কথা রয়েছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, যদি দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই ইরান সু থার্টি ফাইভ গ্রহণ করে, তবে দুই হাজার সাতাশ সালের মধ্যেই তারা পূর্ণাঙ্গ স্কোয়াড্রন গঠন করতে পারবে, যা ইসরায়েলের জন্য হবে নতুন এক দুঃস্বপ্ন। রাতভর টেলিগ্রাম চ্যানেলগুলো আর অনলাইন ফোরামগুলোতে গোপন সূত্রের খণ্ডচিত্র ছড়িয়ে পড়ে। কেউ বলছে প্লেনগুলো আসবে সমুদ্রপথেই, আবার কেউ বলছে কালোবাজারের রাস্তায়। আন্তর্জাতিক গোয়েন্দারা এখন খুঁটিনাটি খতিয়ে দেখছেন। তাদের নেয়া প্রতিটি সিদ্ধান্ত ভবিষ্যতের মানচিত্র বদলে দিতে পারে। আর এই মানচিত্রের ছায়ায় ক্রমশ বড় হচ্ছে অনিশ্চিত দুঃস্বপ্ন, যেখানে আকাশ আর জমিনের মাঝে আর কেউ নিরাপদ থাকবে না। তুষার ইসলাম, জাগো নিউজ।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।